নদীর বাঁধ বসে যাওয়ায় আতঙ্ক গ্রামবাসীদের মধ্যে। সন্দেশখালি ডাসা নদীর ঘটনা। সন্দেশখালিতে বর্ষার সময় নদীর বাঁধ বসে যাওয়ায় আতঙ্কে সাধারণ মানুষ। এর আগে একাধিকবার সন্দেশখালির বিভিন্ন নদীর বাঁধ ভেঙেছে বা বসে গেছে, প্লাবিত হয়েছে বহু গ্রাম, ঘর ছাড়া হয়েছে প্রচুর মানুষ। বাঁধ ভাঙার আতঙ্কে এলাকার মানুষ। সন্দেশখালির ডাসা নদীর খুলনা ফেরিঘাটের সংলগ্ন বেশ কিছু জায়গায় নদী বাঁধের অবস্থা বেহাল। ব্লক প্রশাসনে জানিয়েও তাদের কোনো সুরাহা মেলেনি, এমনই দাবি করছেন এলাকার মানুষ। এই এলাকার মানুষ সব সময় ভয়ে ও আতঙ্কে থাকে।
ওই ওই ওইটুকু করে দিয়ে হয়ে গেছে, এই জায়গাটা দিয়ে করে দিল না, এইখানটা একটু করে দিল হয়ে গেল। ওই রকম টুকটাক বললে এরকম টুকটাক। ভাই পঞ্চায়েতে শোনে না, কোনো জায়গায় শোনে না ভাই। এখন সবার একটা লাইন, আমার তো লাইনে ট্যাপ কল পর্যন্ত দেই না আমার, এত এতে রয়েছে আমি। তো এদের দিকে আমার জায়গা ছিল সব, সব গাঙে চলে গেছে, সব সব পরপর তিনবার তিনবার এই বাঁধ হলো, তিনবার চলে গেল, গিয়ে কিচ্ছু নেই। এইবার একদম এই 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 রাস্তার গায়ে এসে গেছে, কিছুই নেই আর। এখন এমনকি আমাদের দেখুন উঠতি হলে এখান থেকে ঘরটা ভেঙে দেয়, আমার যাওয়ার কোথাও জায়গা নেই। এরকম কী আর বলবো, আতঙ্ক মানে বুঝতে পারছেন তো, ভয়ে থাকি, খাওয়া দাওয়া হয় না, রান্না খাওয়া হয় না, বাচ্চা কাচ্চা কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো এরকম হয়, এই আতঙ্ক আর কি।